আজকে সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ছাপ্পান্ন নম্বর জনতার কাউন্সিলর কামরাঙ্গীরচর থানা বিএনপির সফল আহ্বায়ক জননেতা জনাব মোহাম্মদ নায়ক।
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজক ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হামিদ, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম সদস্য আরিফ, হুজুরপাড়া সাইনবোর্ড ইউনিটের সভাপতি চান মিয়া সহ যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, নবগঠিত কমিটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। আজকে সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র সহসভাপতি এম এ গাফফার। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি আমার সহযোদ্ধা এস এম সায়েম। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপি নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল হক, আমার সহযোদ্ধা। মঞ্চে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মেম্বার, যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম মোড়ল। মঞ্চে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক সাবেক যুবদলের আহ্বায়ক আমার সহযোদ্ধা, দীর্ঘদিন আমার সাথে কাজ করেছেন, পরিশ্রমিক কর্মী, যুবদল কর্মী নজরুল ইসলাম। আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য হুমায়ুন কবির। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সহ সাধারণ সম্পাদিকা ফেরদৌসী বেগম। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের বিপ্লবী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সিনিয়র সহসভাপতি আমার ভাতিজা মাহমুদ। মঞ্চে উপস্থিত আছেন পঞ্চান্ন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা বন্ধু শহীদুল হক। মঞ্চে উপস্থিত আছেন ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক শামীম গোলাম রসুল শামীম।
মঞ্চে উপস্থিত আছেন বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ। একজনের নাম না বললেই নয়, আমাদের সাবেক এই ওয়ার্ডের সাবেক সফল সফল সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ ভাই সহ ওয়ার্ড বিএনপি পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন নং ওয়ার্ড বিএনপি যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি এবং আমার সামনের মা বোনেরা, পর্দার আড়ালের মা মা বোনেরা সকলকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, আমাকে আজকে এখানে সংবর্ধনা জানানো হয়েছে। আমার কথা সবাই বলে গেছেন, আমি তো আর আমার কথা যেগুলো বলে গেছেন আমার আর বলার কিছু নাই। তবে আমি বক্তব্য শুরুতেই বলতে চাই, স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা। আমি দোয়া চেয়ে নিচ্ছি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, বারবার কারা নির্যাতনের নেত্রী, মা সমতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে নিচ্ছি। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আমি ধন্যবাদ জানাই ডাকসুর সাবেক ভিপি, সাবেক এমপি ও মন্ত্রী আমার প্রিয় নেতা জনাব আমানুল্লাহ আমান, যিনি আমার এই কমিটির জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইকে আমাকে কামরাঙ্গীরচর থানা বিএনপির আহ্বায়ক করে আহ্বায়ক কমিটি অনুমোদন করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আমার জন্য দোয়া করবেন আমি যেন কামরাঙ্গীরচরের সর্বস্তরের বিএনপির নেতাকর্মীদের নিয়ে পিছনের সকল ভেদাভেদ ভুলে আমি যেন কামরাঙ্গীরচরের বিএনপিকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সর্বোচ্চ শক্তিশালী একটি ইউনিট হিসেবে গড়ে তুলতে পারি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অবগত আছেন সামনে জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচন নিয়ে একটি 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 মহল ষড়যন্ত্র করতেছে। আমরা দীর্ঘদিন মৌলিক অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করেছি। এখন আমাদের প্রথম চাওয়া হচ্ছে নির্বাচন, কি ঠিক না? আপনারা কি দীর্ঘদিন ভোট দিতে পেরেছেন? দীর্ঘদিন ভোট দিতে পারেন নাই। আমরা দীর্ঘদিন ভোট ভোট দিতে পারিনি। আমাদের এখন একটা প্রত্যাশা, জনগণের প্রত্যাশা এবং এলাকার সকল স্তরের নাগরিকদের প্রত্যাশা যে আমি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, তাই না? এটা কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান বলেছে যে ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করতেছি, ভোটের অধিকারের আন্দোলনে আপনারা সকলে শরীক হবেন। এই কথাটা তারেক রহমান বলেছেন না? তিনি এটাও বলেছেন আমরা ক্ষমতায় যাওয়ার জন্য না, আমরা নাগরিক অধিকার, ভোটের অধিকার, মৌলিক অধিকারের জন্য আন্দোলন করতেছি, সেই আন্দোলনে আপনারা সকলে শরীক হন। আর তারই ধারাবাহিকতায় আজকে এই স্বৈরাচার খুনি হাসিনা পতন হয়েছে, ঠিক না?
যাক, আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, আমরা ভোটের জন্য, ভোটের অধিকারের জন্য আমরা যে আন্দোলন করেছি, আমরা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন বানচাল করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। আমরা সেই মহল, সেইটার জবাব ইনশাল্লাহ ভোটের মাধ্যমে দেব। আমরা এই আসন থেকে যাকে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে নমিনেশন দিবেন, আমরা সকল ভেদাভেদ ভুলে এই তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। কে করবো না? সবাই একসাথে সবাই আমাকে দেখান যে আমরা সবাই তারেক রহমান যাকে নমিনেশন দেবেন তাকে তাকে নিয়ে তাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। পরিশেষে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের যারা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলি, দলের নেতাকর্মীরা এমন কোনো কাজ করা যাবে না, কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। এলাকার জনসাধারণের পাশে দাঁড়াতে হবে, জনসাধারণের জানমালের জন্য কোনো কোনো ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, জনগণের সুযোগ সুবিধা বুঝতে হবে। জনগণ আমাদের কাছ থেকে একটা আশা করে, আমরা বিএনপি বিএনপি হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের দল। আমরা গণতন্ত্রের জন্য দীর্ঘদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন করেছেন, তিনি কারোর সাথে আপোষ করেন নাই। তিনি যদি ইচ্ছা করত যে আমি আরাম আয়েসে জীবনযাপন করব, তাহলে তিনি এই বাংলাদেশের জনগণের পাশে না থেকে তিনি বিদেশে চলে যেতে পারতেন, পারতেন না? কিন্তু তিনি জেল খেটেছেন কাদের জন্য? আমাদের জন্য, আমাদের অধিকার আদায় করার জন্য, আমাদের ভোটের অধিকার, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আদায় করার জন্য। যাই হোক, আমি আমার নেতা কর্মীদের উদ্দেশ্যে যেটা বলতেছিলাম, আপনারা কখনোই খেয়াল রাখবেন যে কোনো অপকর্মের সাথে জড়িত হওয়া যাবে না। আমি নেতাকর্মীদের উদ্দেশ্যে একটু হুঁশিয়ারি বার্তা দিয়ে যাই, কোনো নেতাকর্মী যদি কোনো অপকর্মের সাথে জড়িত থাকে, আমি আমার দায়িত্ববোধ থেকে তাকে দল থেকে বহিষ্কার করবো ইনশাল্লাহ। প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আজকে দেখে আমরা আজকে দেখলাম আমাদের দলের কোনো চাঁদাবাজি চাঁদাবাজদের কোনো সুযোগ নাই, কোনো সন্ত্রাসী কার্যকলাপ করবে সেই সুযোগ নাই। আমাদের নেতা কাউকে ছাড় দিচ্ছে না, যে দলের যে কোনো যে যে যেই পর্যায়ের নেতা কর্মী হোক, তাকে তার অপকর্মের সাথে লিপ্ত হলে তাকে সরাসরি শোকজ করা হচ্ছে, সরাসরি বাতিল করা হচ্ছে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি সকলকে নিয়ে, আমি আবারও বলে যাচ্ছি, সকলকে নিয়ে, আমার পূর্ববর্তী বক্তারা কিছু বক্তারা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আমি এক এক নেতা আমাকে এক এক কথা বলেছেন যে আমি এটা, ওরা এটা করছে, তারা এটা করেন, আমি এই দিকে যাব না। এখন আমি গাফফার যে কথাটা বলেছে, আমি এখন গুরু দায়িত্ব পেয়েছি, ফাদার সংগঠনের দায়িত্ব পেয়েছি। আমি সেই দায়িত্ববোধ থেকে পিছনে সকল ভেদাভেদ ভুলে ওই আমার লোক ওইটা, ওইটা ওর লোক, এই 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 চিন্তাধারা ধারা মাথা থেকে ঝেড়ে ফেলে সুন্দরভাবে একটি সুসংগঠিত সংগঠন গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।